আমাদের কিছু ত্রুটির কারণে আমাদের লাইভটা বন্ধ করতে হয়েছে। আমার ভাগিনা আসছে, যে কিনা অ্যালার্ম দিচ্ছিল। কি দিছে তুই? আমি ভুলে গেছি। ভূতের মতো না কিটা সাউন্ড হয়েছিল? কলিং বেলের সাউন্ড এরকম ভূতের মধ্যে মানুষ। এত ভয় পাইছিলাম, আমি ভয় পাইছিলাম বিশেষ করে, আমি কিন্তু বলছি না কিছু। আরে মাত্র ঢুকছি, সবাই মাত্র কাউন্ট ডাউন দিমু, আইবো পরে আমাদের না গো।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, সো কেমন আছেন সবাই? অনেকদিন পর আমাদের লাইভে আবার নতুন করে আসলাম।
ये के हुआ मेरा हुआ नी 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 रा, ये के हुआ मेरा हुआ
এখন থেকে আমাদের কন্টিনিউয়াসলি এই চ্যানেলে ভিডিও আসবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমার ভাগ্নি আছে যে কিনা বকবক করতেছে, হ্যাঁ আর ঠিক একদম 100% হয়ে গেছে। এখন চাইলে একটা ঘুষি দেওয়া যাবো। এরা ভিতরে রড বসে রয়েছে, রডটা বার করতে হবে আবার এসে রড রয়ে গেছে না।
ये के हुआ मेरा हुआ
সো গাইস, আপনার সাথে এখন কথা বলা আমার টাইম নেই, কারণ আমার ভাগ্নি <laughs> ভাগ্নি আছে আর ভাগ্নি আছে। সো পরে কথা বলবো না ইনশাল্লাহ, দেখা হইব। তুমি কথা বলবা? This is mute, oh my god. এতক্ষণ কি মিউট ছিল? হু না, দুষ্টামি করে লাভ নাই গাইস।
ये के हुआ मेरा हुआ ये।
স্টুডিও মেক হোক, পরে অলওয়েজ আমাদের যে সেশনটা আমরা বলছি, আমাদের স্টুডিওতে সবসময় ওই রকম একটা প্রোগ্রাম চালু হবে। সো আপনাদের যে নানান মনের কথা আছে, সিক্রেট কথা আছে, না বলা কথা আছে, সবগুলো চাইলে আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারবেন। সো অবশ্যই শেয়ার করার জন্য আমাদের লাইভে জাস্ট জয়েন হতে হবে অ্যান্ড অবশ্যই একটা রিয়াকশন দিয়ে দিবেন, আপনাদের ওপিনিয়নগুলো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানা দিবেন। আর চাইলে আপনাদের জীবনের কথা যদি থাকে তাহলে অবশ্যই আপনাদের আমাদের ইমেল করতে পারবেন। ইমেল করার জন্য অবশ্যই আমাদের ইমেলটা দেওয়া আছে, ওইখান থেকে ইমেল যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটাতে নিয়ে তারপর অবশ্যই আপনাদের নামটা প্রকাশ করে দিন। সো আমরা চেষ্টা করব আমাদের অডিয়েন্সের সামনে
হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
সেটা উপস্থাপন করার জন্য। তোমারা মাইক্রোফোন বন্ধ, হামারা চালু। সো এখন আমরা লুডো খেলবো, দেখি। Tata, take care, bye bye.
Hello guys.